আরেকটা সিনেমার কাজ হাতে নিয়েছে, সেটা হলো শের। শের পরিচালনা করবে অনন্য মামুন। অমন অনন্য মামুনের শের সিনেমাও শাকিব খান এবং আমরা আমার যা ধারণা যে এ এ শাকিব খানের এই নায়িকাও দেশের বাইরে হবে। তো আশা করছি সিনেমা দুটা খুব ভালো হবে, খুব সুন্দর হবে। আমরা শের এবং বরবাদ সিনেমার অপেক্ষায় থাকব। আর এ মাসের উনত্রিশ তারিখে প্রথম দরদ সিনেমার ট্রেলার প্রকাশ পাবে। ট্রেলার বলতে গান দিয়ে প্রমোশন শুরু হবে, প্রচারণা শুরু হবে। তো আশা করি সবাই শাকিব খানের ফ্রেন্ড যারা আছেন, শাকিব খানের ভক্ত যারা আছেন, সবাই শাকিব খানের এই নতুন সিনেমাগুলো উপভোগ করবেন এবং নতুন নতুন যেগুলো আপডেট আসে আমি আপনাদেরকে নতুন নতুন আপডেট, সবাই শাকিব খানের নতুন নতুন সিনেমা দেখবেন এবং যে কোনো শাকিব খানের যে কোনো নতুন মুভির আপডেট আমি আপনাদেরকে জানাবো। আমি জানা মাত্রই আমি আপনাদেরকে জানাবো। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন এবং নতুন নতুন ভিডিও পাইতে পাশে থাকার বেল আইকনটা চালু করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।